আসসালামু আলাইকুম, রুপনা রান্নাঘরের নতুন একটি ভিডিও থেকে আপনাদেরকে স্বাগতম। আবারও চলে এলাম আপনাদের মাঝে নতুন একটি রেসিপি নিয়ে। আজকের রেসিপি চিংড়ি শুটকি ভর্তা। প্রথমে আমি কড়াইতে পানি গরম করে নিয়েছি চিংড়ি শুটকিগুলোকে ধোয়ার জন্য। এই মাছে প্রচুর পরিমাণে বালি থাকে, তাই মাছগুলোকে ভালোভাবে ধুয়ে নিতে হবে। সামান্য তেল দিয়ে ধুয়ে রাখা চিংড়ি শুটকিগুলোকে দিয়ে দেব। এতে দিয়ে দেব সামান্য হলুদ, সামান্য লবণ দিয়ে ভালোভাবে ভেজে নেব। এই মাছ বেশি কড়া করে ভাজা যাবে না, গন্ধটা যাতে না থাকে সেভাবে ভেজে নেব। মাছগুলি ভাজা হয়ে গেলে আমি তুলে নেব। কড়াইতে অল্প পরিমাণ তেল দিয়ে কয়েকটি শুকনো ঝাল ভেজে নেব। ঝালগুলি এমনভাবে ভাজতে হবে যেন কালারটা ঠিক থাকে। বেশি কালো হয়ে গেলে ভর্তার কালারটা নষ্ট হয়ে যাবে। ঝালগুলি ভাজা হয়ে গেলে আমি এখন তুলে নেব। ওই তেলে আমি রসুন কুচিগুলো দিয়ে দিব। রসুন কুচিগুলো আগে দিচ্ছি কারণ রসুন সিদ্ধ হতে সময় লাগে। রসুন কুচিগুলো দিয়ে একটু ভেজে নেব। তারপর দিয়ে দিব পেঁয়াজ কুচিগুলো। পেঁয়াজ রসুনগুলি লালচে কালার আসা পর্যন্ত ভেজে নিতে হবে। পেঁয়াজ রসুনে লালচে কালার চলে এসেছে, আমি এখন নামিয়ে নেব। ভর্তাটি আমি তৈরি করব শিলপাটায়। প্রথমে আমি ভেজে রাখা শুটকি মাছগুলো শিলপাটায় বেটে নেব। মাছগুলো একদম মিহি করে বেটে নেব। তারপরে এর সাথে বেটে নেব ভেজে রাখা পেঁয়াজ রসুন। পেঁয়াজ রসুন বাটা হয়ে গেলে এর সাথে ভেজে রাখা শুকনো ঝালগুলিও বেটে নিব। এর সাথে সামান্য লবণ ও সরিষার তেল দিয়ে মেখে নিলেই তৈরি আমাদের শুটকি ভর্তা। আপনারা অবশ্যই এইভাবে শুটকি ভর্তা করে খেয়ে দেখবেন। কার কার শুটকি ভর্তা ভালো লাগে অবশ্যই কমেন্টে জানাবেন। আমাদের সাথে থেকে সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।